শ্রীলঙ্কার মাঠে শ্রীলঙ্কাকে কোনোভাবেই পাত্তা দিল না জিম্বাবুয়ে। শ্রীলঙ্কার দেওয়া 179 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে জিম্বাবুয়ে জিতে গেছে 6 উইকেট এবং 3 বল হাতে রেখেই। এক কথায় অবিশ্বাস্য ম্যাচ। অস্ট্রেলিয়ার পর শ্রীলঙ্কাকে হারিয়ে জিম্বাবুয়ে প্রমাণ করছে তাদের ক্ষমতা। জিম্বাবুয়ে এবারের টি-20 বিশ্বকাপে শুধু সুপার 8 নয়, সেমিফাইনাল, ফাইনাল খেলার লক্ষ্য তাদের। শেষের দিকে ব্যাপক জমে উঠেছিল খেলা। শেষ 10 বলে যখন 12 রানের দরকার ছিল, তখন আউট হন দুর্দান্ত খেলতে থাকা সিকান্দার রাজা। আজকের ম্যাচ বের করে আনতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সিকান্দার রাজার পরে আরও একটা উইকেট হারায় জিম্বাবুয়ে। তখন ডাগ আউটে বসে হতাশা প্রকাশ করেন সিকান্দার রাজা। তখন 7 বলে দরকার ছিল 10 রান। টেনশন বেড়েই চলছিল, কিন্তু সেটাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে জিম্বাবুয়ে, তুলে নিয়েছে 6 উইকেটের বিশাল জয়। শ্রীলঙ্কা এর ঘরের মাঠে 179 রান কি চেস করতে পারবে জিম্বাবুয়ে? কেউ বিশ্বাস করতে পারছিল না। নির্ধারিত 20 ওভারে শ্রীলঙ্কা রান করে 178 7 উইকেট হারিয়ে। সবার প্রত্যাশা ছিল শ্রীলঙ্কা জিম্বাবুয়েকে হারিয়ে দেবে। প্রথম থেকেই ভালো খেলতে থাকে জিম্বাবুয়ে, তবে দুইটা উইকেট পড়লেও পরে বায়ান বেনেনকে নিয়ে দারুণ ব্যাটিং করতে শুরু করে সিকান্দার রাজা। 4টি ছক্কা এবং 2টি চারে 26 বলে 45 রান করে একাই ম্যাচটাকে বের করে দেন সিকান্দার রাজা। দলের হয়ে সর্বোচ্চ 48 বলে 63 রান করে অপরাজিত ছিলেন বায়ান বেনেন্ট। অপরদিকে জিম্বাবুয়ে গ্রুপ পর্ব শেষ করছে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে। মাথা নষ্ট করা পারফরম্যান্স করছে জিম্বাবুয়ে। দর্শক, আপনি জিম্বাবুয়ের উন্নতি কিভাবে দেখছেন কমেন্ট করে জানান। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেকগুলো ধন্যবাদ।